প্রবলেম রাজবাড়ি থেকে বের করে দিয়েছে
আমাদের বার করে দিয়েছে, জানি না কেন। দেড়টা বেজে গেছে। দেখি কত
gate. Hello everyone, good morning. এখন আমরা আছি ন্যাশনাল হাইওয়েতে, বারো ন্যাশনাল হাইওয়ে বারোতে। তো আজকে আমরা যাচ্ছি কৃষ্ণনগর, আজকে নবমী। এই যে আমার সাথে আছে রিধিকা, আরও আরও তিনজন আছে, আমাদের ড্রাইভার আছে,
ব্লগ চলছে।
এই যে Sunny, Pritam, সবাই আছি আমরা।
Hello hello guys, hello guys.
আজকে নবমীতে যাচ্ছি কৃষ্ণনগর রাজবাড়িতে। যে আমাদের চা চলে এসেছে। আমি একা খাবো, রিদিয়া খাবে না?
কাটতে হবে।
আমরা এখন আবার চা খাবো, চা খেয়ে তারপরে আবার যাবো।
এ গাড়িতে ক্যামেরা ছিল তো, গেছিস? অবস্থা খারাপ নেই।
এই যে রিদিকা খাবে লিকার চা।
সাবাস, কত সুন্দর লাগছে।
কি সুন্দর কাশফুলগুলো।
মনে পড়ছে হালকা সেদিকে
এই যে প্রায় চলেই এসেছি আমরা,
ছাপড়িদের উৎপাত দেখলেই বোঝা যায় সামনেই কোথাও পুজো হচ্ছে।
না, গেটটা সিল করে দিয়েছে নাকি? খোলা ছিল তো।
এটা খোলা ছিল, সিল করে দিয়েছে।
হ্যাঁ এটাই,
বাদিক দিয়ে যাওয়া যায়।
আমি ভেতর দিয়ে ঢুকেছি।
যে দেখা যাচ্ছে। এখানে গাড়ি রাখতে হবে, এই পিছনে রেখে দে।
ঐতিহাসিক স্থান।
দাঁড়া দাঁড়া, বেশি ভেতরে ঢুকাবো না।
এই যে রাজবাড়ির গেট। চল সবাই মিলে যাই। হাঁটতে হবে নাকি অনেকটা?
এই তো গলির ভিতর।
যেখানে পুজো হচ্ছে আমরা সেখানে এখন যাব। দিদিকা বমি করে এখন একদম ফ্রেশ হয়ে
বমি করে কয়েন থেরাপি নিয়ে ঘুমিয়ে সবকিছু উপভোগ করে।
একদম সব কমপ্লিট করে এখন মোটামুটি একদম ঠিকঠাক হয়ে এখন যাচ্ছি। আজকে আমরা খুব একটা বড় মহৎ কাজ করেছি। এই যে মহৎ কাজ, এই যে ইনি করেছেন, আমাদের দিয়ে করিয়েছেন। গাড়িটা রেখেছি সামনে, এই যে এই যে এইটা, এই যে এই গেটটা তো আমরা দেখতেই পাচ্ছিলাম। এই যে গাড়ির গাড়ি রেখেছে ওইখানে, আমরা ওই দিক দিয়ে ঘুরে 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 পিছনের রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আবার এই দিকেই এসছি।
এই আমাদের গাড়ি তো ওইখানেই ছিল।
এই যে সেই গেট। Thanks আমাদের গাইড আগের বার এসেছিল, তবুও রাস্তা এরকম ঘুরতে হয় সত্যি।
ও তাহলে ভেতরে চলে আসুন, আমি মনে হয় মিস করে গেলাম।
হুম,
ধরে বলে কি দাদা সিল মেরে দিয়ে সিল মেরে চিল্লাতে বাড়ি চলে এসেছে।
ভেতরে ভিড় আছে।
এখানে তো আমরা আগে
এ কিসে তুমি চশমাটা এখন পরে ছবি তুলবা?
এটা তখনকার দিনের সিন্দুক, এটা ওই টাইমেরই সিন্দুক কিন্তু, জানি এগুলো কিন্তু ওই টাইমেরই জিনিস কিন্তু। হ্যাঁ, এখানে মাঝখানে হাত দিচ্ছে, হ্যাঁ ওই গেল সেই হাতটা। ভালো না ক্যামেরাটা?
এই লাইটেই হয়। আমি আগের বার স্লো মোশন নীতিশ করে নিয়ে গেছি, কেমন দপ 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 করে।
ভালো না ক্যামেরাটা?
রাজবাড়ি থেকে বের করে দিয়েছে।
আমাদের বার করে দিয়েছে, জানি না কেন। দেড়টা বেজে গেছে। হাই গাইজ, এই যে আরেক গাইজ, এই যে আরেক গাইজ বমি করতে করতে এসেছিল, এখন গাইজ ক্লান্ত হয়ে গেছে।
আরে ভেরি ক্লান্ত।
এই যে আরেকজন কি করছে,
আর যে ছবি দেখছি, আরেকজন লাপাতা।
আরেকজন নেই।
আরেকজন লাপাতা।
স্যার গাইজ কোথায় গেছে এখন জানা যাচ্ছে না।
স্যার স্যার লাপাতা।
চল।
এই যে আমরা এখন এসেছি মাটির কিছু পুতুল ফুতুল কিছু কিনবো, আর এখান দিয়ে পুরো লাইন ধরে পুরো মাটির পুতুলের দোকান। তো দেখি ঘুরে দেখি কোথায় কেমন কোনটা পছন্দ হয়। আর এই যে এটা হচ্ছে Ghurni tower town sorry town outpost, মানে পুলিশ স্টেশন আর কি, ঠিক আছে। এই যে কৃষ্ণনগর রাজবাড়ি ঘুরে এখন আমরা চলে এসেছি এই যে এখানে, এটা হচ্ছে কোজি কুটির। এখানে আনলিমিটেড বুফে আছে। এখানে মানে আমি জানি না আগের বার ছিল, এবারও আছে কিনা দেখা যায়।
ওই সানি
তো দেখি এবার যদি হয়, তো সেই আশাতেই তো এখানে খেতে এসেছি।
এটা বানান
দেখি না হলে এমনি তো খেতেই হবে। দুপুরবেলা এখনো খাওয়া হয়নি। কটা বাজে এখন? কটা বাজে?
সাড়ে তিন
সাড়ে তিনটে বাজে।
এই কত
এখানে এখন বুফে চলছে না, তো এখন আমরা নাম লেখাবো। সাড়ে তিনটে বাজে, এখন আমরা নাম লেখাবো। জানি না কবে কবে খেতে পারবো, দেখা যাক।
এ কোথাও
চশমাটা পরে বেশি ভালো লাগছে নাকি
আমার চশমাটা হয়ে গেল। ও
আমার চোখে? জানি না কতক্ষণ, প্রচন্ড খিদে পেয়ে গেছে, এখন জানি না কতক্ষণ বসে থাকতে হবে। রেস্টুরেন্টটা বেশ ভালো, বসার জায়গা আছে, সব কিছুই আছে। বাইরে খাওয়াটা এত গরমের মধ্যে পসিবল না, তাই একটু ভেতরে গিয়েই খাবো এসির মধ্যে বসে। নাম তো লিখিয়েছি, জানি না কবে ডাকবে। আর বাইরে অনেকটা বেশ জায়গা জুড়েই মানে বসার জায়গা করা আছে, বসার জায়গার অভাব নেই, কিন্তু সুন্দর জায়গাটা বেশ সুন্দর করে অ্যাস্থেটিক ভাবে সাজানো আছে, একদম রিদিকার মতো। রিদিকা জানি না কেমন মরা হয়ে গেছে,
খিদা পাইছে,
খিদে পেয়েছে, গাড়িতে উঠলে বমি পায়।
কয়েন থেরাপি নিতে হয়।
তারপর একটু ফোনটাও গেছে, চার্জ নেই তো, আহারে একটু বেশি মুখটা অফ, সেই জন্য
তারপর ফোনটা হ্যাংও করছে আমার।
কি বলবো, সব দিক থেকেই লস। যাই হোক, মাঝে মাঝে ও হচ্ছে মাঝে মাঝে হচ্ছে মরে সাদমা সাদমা লাগে, সেই জন্য।
সাদমা লাগে, সাদমা।
মোটামুটি আধ ঘন্টা বসে থাকার পরে আমাদের নাম্বার এলো। এবার আমরা যাচ্ছি খেতে। এখানে অনেকটা জায়গা আছে, মানে এর আগে আমরা ভেবেছিলাম যে মাদার্স হাটে খাবো, কিন্তু এত ভিড়, মানে গাড়ি পার্কিংয়ের পর্যন্ত জায়গা নেই, সেই জন্য ডাইরেক্ট এখানে এসেছি।
প্রীতম এখনো আসেনি, প্রীতম মনে হচ্ছে খাবে না। প্রীতম এত ওয়েট করতে পারেনি, সেই জন্য প্রীতম চলে গেছে পরোটা খেতে।
চার্জারটা দিলে ভালো।
এই প্রীতম কি পরোটা খেতে গেছে? প্রীতম পরোটা খেতে গেছে, থাক ও পরোটাই খাক।
সর্দি কি পুরি একটু।
এখানে আমরা বাসন্তী পোলাও আর মটনের একটা কিছু নিয়েছিলাম, নামটা আমি ভুলে গেছি। আমরা ভেবেছিলাম যে স্টার্টারেও কিছু অর্ডার দেবো, কিন্তু মানে ফার্স্টে ওরা এত তাড়াহুড়ো করছিল যে আমরা দিতে ভুলে গেছিলাম। এবার পরে যদি আবার দিতে যাই তাহলে ওটা আবার মেন কোর্সের পরে আসবে, তো সেই জন্য আর দেওয়া হয়নি। আমি একটা লাইম সোডা বলেছিলাম, যেটা ওরা বলছিল খাবারের পরে দেবে, কিন্তু এত ওরা দেরি করছিল তো সেই জন্য আর নিইনি।
এখন বাজে রাত নটা চোদ্দ।
সবাইকে ছেড়ে এখন আমরা বাড়ি যাচ্ছি, কল্যাণী রোডের উপরেই আছি। তো আজকের দিনটা বেশ মোটামুটি ভালোই কাটলো। আগের বার যে গেছিলাম সেই ভিডিওটাও দিয়েছিলাম, ইউটিউবে ছাড়া আছে, যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নিও।
এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো। অবশ্যই দেখা হবে আবার একটা নতুন ব্লগে।